মনে করেন ভাই আপনি IELTS Speaking এক্সামে ঢুকছেন, এর আগেও পঞ্চাশ জন এসে IELTS Speaking এক্সামে বসে গেছে। তো একই কথা একই টোনে একদম সাধারণ কথাবার্তা বলতেছে। আপনিও যদি তাদের মতোই হন, আপনাকে কি নাম্বার দিবে বলেন? এক্সামিনারের কান তো পেকে গেছে, একই কথা শুনতে শুনতে পেকে গেছে। অর্থাৎ সে কিছু চাচ্ছে যে ইউনিক কোনো লোক আসুক, ইউনিক কোনো পার্সন আসুক, আমাকে ইমপ্রেস করুক, আমি যেন পটে যাই। যখন আমি পটে যাব তখনই নাম্বারটা দিব। এখন আপনি যদি তাকে পটাতে না পারেন তাহলে নাম্বার কিন্তু আসবে না। আজকে সারাদিন ওই ব্যাটা মানে এক্সাম নিচ্ছে, এখন এক একবার এক এক চেহারার মানুষ আসতেছে, কেউ হাই তুলছে, কেউ তোতলাইতেছে, কেউ চুলকাইতেছে। এখন এইগুলো দেখতে দেখতে সব বোরিং হয়ে গেছে, ঠিক আছে? এখন আপনাকে এমন কিছু করতে হবে, মানে বোম ব্লাস্ট করতে হবে, ঠিক আছে? তো এর জন্য কিছু টপিক বেসড ভোকাবুলারি আছে, ঠিক আছে? এইসব ভোকাবুলারি বা ফ্রেজ যদি আপনি ইউজ করেন তাহলে দেখবেন যে এক্সামিনারের চোখ ছানা বড়া হয়ে যাবে, এই লোক আসলো কোথা থেকে? এখন ভাই একটা কথা বলি, আপনারা মনে করতেছেন যে স্পিকিং মানে বাচাল, মানে আমাকে শুধু কথাই বলতে হবে তোতা পাখির মতো, এরকম কিচ্ছু না। আপনি যদি অল্প কথাও বলেন, যদি সেটা কার্যকরী কিছু ওয়ার্ড বা ফ্রেজ ইউজ করেন, আপনার নাম্বার জাম্প করবে, আপনার ব্যান্ড স্কোরটা জাম্প করবে। ট্রাস্ট মি, আপনি অল্প কথা বলেন কিন্তু গুছিয়ে খুব সুন্দর কয়েকটা ফ্রেজ মার দিবেন, দেখবেন যে নাম্বার উঠে গেছে ঘেঁচা ঘ্যাচ। আর যদি আপনি চিন্তা করেন যে আমি বোরিং ওয়ার্ড দিয়েই কাজ চালাই দিব কোনো মতো, তাহলে এক্সামিনারের আসবে হলো ঘুম, ঠিক আছে? সে ঘুমাবে, আপনাকেও সেই ঘুমের ঘরে নাম্বার দিয়ে দিবে, ঠিক আছে? আপনি তখন পাবেন হলো ব্যান্ড ফাইভ। তো আপনার তো ব্যান্ড ফাইভ লাগবে না, আপনার লাগবে সেভেন পয়েন্ট ফাইভ। তো এইসব টার্গেট নিয়ে একটু আগান, একটু বুঝতে হবে কোথায় কাজ করতে হবে, কোথায় করতে হবে না, এগুলো বুঝে শুনে আপনাকে কাজ করতে হবে। তো আমার একটা টিপস আপনি শুনেন, আপনি যত কুল থাকবেন তত ভালো ফ্লুয়েন্ট আপনি কথা বলতে পারবেন। আর যখন আপনি খুবই এক্সাইটেড হয়ে যাবেন, দেখবেন যে আপনি বেশি মাম্বেলিং করবেন, তোতলাবেন, ঠিক আছে? ধীরে সুস্থে আস্তে আপনি ডেলিভারি দিয়ে দিবেন, ঠিক আছে? সো আমি আজকে দশটা টপিক ভোক্যাবুলারি দিব, এখানে দুশো চল্লিশটা কম বেশি হতে পারে। যাই হোক, এই ভোক্যাবুলারি যদি আপনি একবার আয়ত্ত করতে পারেন, আমি বলছি না যে এত ভোক্যাবুলারি আপনাকে ইউজ করতে হবে, বাট এখান থেকে আপনি বাছাইকৃত পছন্দ অনুযায়ী কয়েকটা আপনি নিতে পারেন, ঠিক আছে? সো আমি দেখেন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে আপনার ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস রিলেটেড প্রশ্ন কিন্তু হরহামেশা করেই থাকে, হয় কিউ কার্ডে না হয় ফার্স্ট পার্টে করে থাকে। আচ্ছা, তো তখন আপনি যখন কথা বলবেন এইসব ভোকাবুলারি আপনি ইউজ করতে পারেন। যেমন আপনি ক্লোজ ফ্রেন্ড, ঠিক আছে, ক্লোজ ফ্রেন্ড ইউজ করতে পারেন। ক্লোজ ফ্রেন্ড মানে কি? A very good friend. এখন আপনি গুড ফ্রেন্ড না বলে আপনি কি বলবেন? Close friend. তখন বিষয়টা একটু আর্টিস্টিক লাগবে, ঠিক আছে, অন্যরকম লাগবে। এরপরে দেখেন যে এনজয় ইচ আদার্স কোম্পানি। তাহলে এনজয় মানে কি? ইচ আদার্স কোম্পানি মানে একে অন্যের, মানে দেখেন এখানে মিনিংটা দেওয়া আছে যে To like spending time with each other, অর্থাৎ Steve and Noah are always together, they definitely enjoy each other's company, মানে একে অন্যের সঙ্গটা এনজয় করা। তাহলে এইখানে একটা জিনিস খেয়াল করেন, ছোট্ট একটা জিনিস, এর ব্যাখ্যা করতে গেলে অনেক কিছু, অনেক বড় কিছু। তাহলে এইভাবে কিন্তু আপনাকে মার দিতে হবে, অর্থাৎ ভেতরে ঢুকাই দিতে হবে, এর ঘনত্বটা বেশি, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখেন যে fair weather friend, fair weather friend খুবই একটা, মানে এটা কি বলবো, একটা ইডিয়ম, ঠিক আছে, ইডিয়ম ফ্রেজ। যেমন someone who is your friend only when you are cheerful and successful, মানে আপনি যখন, মানে সুসময়ের বন্ধু যেটা বলা হয়, ঠিক আছে? তাহলে এইসব কথা যখন ইউজ করবেন ফ্রেন্ড রিলেটেডে, তখন সে কি ভাববে বলেন? আপনার লেভেলটা তো অন্যরকম ভাববে, ঠিক আছে, যে আপনি অনেক কিছু জানেন। এরকম অনেক কিছু আছে। Friends are like second family. Second family মানে কি? মানে হচ্ছে নতুন ভরসার একটা জায়গা, ঠিক আছে? তারপর দেখেন যে get in touch with somebody, কারোর সঙ্গে যুক্ত থাকা, যোগাযোগ রাখা। তারপরে near and dear to someone, very important to সামওয়ানকে না আমরা কি বলতে পারি? Near and dear to someone, সামওয়ানের জায়গায় আপনি নাম বলতে পারেন। তাহলে her parents are the only people who are near and dear to her. তাহলে এখানে একটা বাক্যও দেওয়া আছে, আপনি পড়তে পারেন। এরপর দেখেন যে আপনার অনেক কিছু আছে যে টু ব্রেক আপ, তারপরে to be well matched. Well matched মানে কি? To be similar somebody in interest, মানে একই উদ্দেশ্য যাদের বা একই বৈশিষ্ট্যের লোক, একই রকম, ঠিক আছে? তো এরকম অনেক কিছু আছে, টু ফল আউট উইথ, তারপর এরকম অনেক কিছু আছে। দেখেন to to have a lot in common, lot in common মানে কি? টু have similar interest, মানে একই উদ্দেশ্য যাদের, ঠিক আছে, একই বৈশিষ্ট্যের অধিকারী, ঠিক আছে। তারপরে দেখেন to see eye to eye মানে টু এগ্রি, ঠিক আছে। তারপর হচ্ছে টু স্ট্রাইক আপ মানে শুরু করা, টু স্টার্ট। তারপর এরকম অনেক কিছু আছে আপনার, ট্রাভেল, হলিডে সব কিছু আছে। তাহলে এই টপিকগুলো দেখেন, ট্রাভেল অ্যান্ড হলিডে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এই টপিকের যত ভোকাবুলারি আছে আপনারা একটু পড়ে নিতে পারেন, যেমন accommodation, all holiday, all inclusive, half board, full board, ঠিক আছে, self catering, to book, breathtaking view. Breathtaking ভিউটা কি? ব্রেথটেকিং ভিউ হচ্ছে আপনার অ্যান অ্যামেজিং ভিউ, ঠিক আছে। তারপর বাসম্যানস হলিডে মানে কি, একটু মিনিংটা দেওয়া আছে। তারপরে চার্টার ফ্লাইট, তারপরে check in desk, far off destination, getting away from it all. Getting away it from it all মানে হচ্ছে escaping in order to rest from a daily routine, মানে আপনি দৈনন্দিন কাজ থেকে একটু ছুটি নিচ্ছেন, অবসর। তারপর গাইডেড ট্যুর, হিট ফর, তারপর হলিডে ব্রোশার, তারপর হচ্ছে holiday destination, holiday for life time. কেন? কারণ এই টপিক অনুযায়ী সমস্ত ভোকাবুলারি এখানে দেওয়া আছে।
আচ্ছা, এগুলো একটু স্ক্রিনশট নিতে পারেন, ঠিক আছে। এরপরে দেখেন যে এই এই পেজটা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, এগুলো আপনার একটু ইয়ে করে ফেলবেন, নোট করে ফেলবেন, ঠিক আছে। নোট করলে কি হবে, ওইগুলো আপনার আর কখনো জীবনে পড়া লাগবে না, কারণ এটা আপনি একবার লিখলে হলো দশবার পড়ার সমান, এবং মুখ দিয়ে বলার চেষ্টা করতে হবে। স্পিকিং এমনই জিনিস, এটা যতই আপনাকে আমি ফাইল দিই কিচ্ছু হবে না, আপনি গুলাই খেলেও কিচ্ছু হবে না, কারণ আপনি যদি মুখ দিয়ে না বলেন তাহলে কখনোই স্পিকিংটা হবে না। পিকচারেস্ক ভিলেজ, যেমন নাইস অ্যান্ড বিউটিফুল ভিলেজকে আমরা এটা বলতে পারি, ঠিক আছে। মানে অল্টারনেটিভ কিছু ওয়ার্ড আছে যেগুলো আসলে স্পিকিংয়ে ব্যবহার করলে আপনার নাম্বার ব্যান্ড স্কোরটা অনেক বেড়ে যাবে। টেকনোলজি থেকে কিছু স্ক্রিনশট নিয়ে রাখেন, Computer age, computer buff, computer fatigue, desktop P C, cutting edge বিষয় ইত্যাদি আছে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে। প্রত্যেকটা টপিক কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই পেজটাও একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে এই পেজটা একটু নিতে পারেন, ঠিক আছে। ওকে, এখানে পড়ে বোঝাইতে গেলে অনেক কিছু বোঝানো যায়, বাট এত কিছু দেখানো যাবে না, ঠিক আছে। সো এরপরে দেখেন স্পোর্টস রিলেটেড অনেক কিছু আছে, এগুলো একটু পড়ে নেবেন বাসায় বা লিখে নেবেন, একটু টাইপ করে লিখে নেবেন। আবার এই পেজটা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, ঠিক আছে। ওকে, তারপরে হচ্ছে আমাদের ফুড রিলেটেড কিছু আছে, এইখান থেকে স্ক্রিনশট নিন যে dine in, dine out, fussy eater. দেখেন ফাজি ইটার মানে কি, someone who is very picky, মানে খাবার দাবার খুব বেছে খায়, ঠিক আছে, বা সব কিছু খায় না এরকম কিছু। তাহলে হোম কুক ফুড, তারপরে হচ্ছে eat in a walking distance of, মানে ক্লোজ টু, ঠিক আছে। ওয়াকিং ডিস্টেন্স মানে কি, খুবই কাছে। তাহলে বলতে পারেন যে I usually dine at restaurant that's in a walking distance of my home, যেটা আমার বাসা থেকে খুব কাছে। তারপর এইখান থেকে এই পেজটা একটু স্ক্রিনশট নিতে পারেন, ঠিক আছে। এরপরে হচ্ছে এই এই পেজটা একটু নিয়ে নেন, অনেকগুলো আছে, অনেকগুলো ভোকাবুলারি ফ্রেজ, এগুলো ইউজ করার চেষ্টা করবেন, দেখবেন যে, এবং বাক্য সহ করবেন, আপনি আর কখনো ভুলবেন না। আচ্ছা, টপিক অনুযায়ী আপনারা পড়ার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে এডুকেশন রিলেটেড কিছু আছে, এগুলো একটু আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন। এডুকেশন রিলেটেড আরও আছে, এটাও একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। দেন হচ্ছে এই পেজটাও একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন। এডুকেশন রিলেটেড কিন্তু মানে প্রত্যেকটা প্রত্যেকটা এক্সামেই কিন্তু প্রশ্ন করে, ঠিক আছে। এরপরে দেখেন যে টেম্পারেচার নিয়ে আছে, টেম্পারেচার নিয়ে আপনি একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। বয়লিং হট, মিল্ড, ওয়ার্ম, তারপর ফ্রিজিং কোল্ড ইত্যাদি। তবে ক্লাউডি ওয়েদার নিয়ে আছে কিছু, রেইনি ওয়েদার নিয়ে কিছু আছে, স্নো ওয়েদার কিছু আছে, উইন্ডি ওয়েদার কিছু আছে। ওকে, এগুলো স্ক্রিনশট নিয়ে রাখেন। এরপর দেখেন যে আদার ভোকাবুলারি কিছু আছে, দেন হচ্ছে এনভায়রনমেন্ট রিলেটেড কিছু ভোকাবুলারি আছে, এগুলো একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। এই পেজটা পুরোটা নিয়ে নেন। আচ্ছা, ইউজফুল ফ্রেজ আছে কিছু, আর মিউজিক রিলেটেড খুবই গুরুত্বপূর্ণ, মিউজিক রিলেটেড খুবই গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে।
আমি একটু সময় দিচ্ছি, one two three four five. Okay, আশা করি স্ক্রিনশট নিয়েছেন। এরপর ইউজফুল কিছু ইডিয়ম আছে, এগুলো নিতে পারেন। বুকস অ্যান্ড ফিল্ম নিয়ে কিছু আছে, সেগুলো নিয়ে নেন, ঠিক আছে। এরপর হচ্ছে অ্যাডভান্স কিছু ভোকাবুলারি আছে, এগুলো একটু নিতে পারেন, এগুলো যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এখানে কিছু আছে, এগুলো একটু স্ক্রিনশট নিয়ে নেন। আশা করি এই বিষয়গুলো যদি আপনারা একটু পড়ে ফেলতে পারেন তাহলে আপনার টপিক তো কমন পড়বেই এবং এইসব ভোকাবুলারি আপনার খুব কাজে দিবে, ঠিক আছে। কারণ কমন টপিকের উপর কিছু ভোকাবুলারি আপনি শিখে রাখেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক জায়গায় ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। So thank you so much for watching the full video. যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। Thank you, thank you so much.